শুরু করছি অন্তরালে আগুন, লিখনিতে তানিশা সুলতানা, পর্ব সংখ্যা এগারো। কতদিন পরে বাড়িতে ফিরল নূপুর। গিয়েছিল একরাশ ঘৃণা নিয়ে আর ফিরে আসলো আফসোস নিয়ে। নেহাল একে একে অনেক প্রশ্ন করে যাচ্ছে, যেমন কপাল কাটলো কি করে, নয়নকে অত্যাচার করত, ওই বাড়ির মানুষজন কেমন, কি হলো যার জন্য নয়ন তোকে ফেরত দিয়ে গেল, নির্বাচন নিয়ে তালুকদারদের প্রিপারেশন কেমন। নূপুর একটা প্রশ্নেরও জবাব দেয় না। মাথা নিচু করে বাড়িতে ঢোকে, কোনো দিকে না তাকিয়ে নিজের কক্ষে চলে যায়। অভি এক দৃষ্টিতে তাকিয়ে থাকে নূপুরের দিকে। হিজাব পরে থাকার ফলে শুধু মুখটু মুখটুকুই দেখা যাচ্ছে, তাতেই যেন অভির কলিজা ঠান্ডা হয়ে গেল। মনে মনে বলে ওঠে, চাঁদের মতো সুন্দর তুমি। নাসির নেহাল এর পানে তাকিয়ে বলে, কি হলো এটা? নূপুর চলে কেন আসলো? নেহাল অভির পাশে বসতে বসতে বলে, ঠিক বুঝলাম না। নয়ন তালুকদার নিজে ওকে এখানে দিয়ে গেছে আর ডিভোর্স পেপার পাঠিয়ে দেবে বলেছে। অভি যেন মেঘ না চাইতে বৃষ্টি পেয়ে গেল। মনে মনে কয়েকবার আলহামদুলিল্লাহ বলে ওঠে। সোনিয়া বেগম কিচেন থেকে বেরিয়ে নূপুরের কক্ষে যায়। এই মুহূর্তে মেয়ের সঙ্গে কথা বলা অতীব জরুরি। বাংলাদেশের চৌষট্টি জেলার চৌষট্টি জন এমপিকে নিয়ে জরুরি বৈঠক আয়োজন করেছেন নায়েব তালুকদার। নির্বাচনের আর মাত্র কিছুদিন বাকি, এখনই সকলের সাথে আলাপ না সারলেই নয়। মন্ত্রিসভায় উপস্থিত হয়েছেন সকলেই। গোল টেবিলের দুই পাশে চেয়ারগুলো দখল করে বসে আছে। সকলের সামনে নওয়ান। নায়েব তালুকদার যার যার কাজ বুঝিয়ে দেয় কিভাবে কি করতে হবে, কিভাবে সাধারণ জনগণদের হাতের মুঠোয় আনতে, আরো অনেক কিছু। এখানে মূল আকর্ষণ নওয়ান তালুকদার। সে খুবই রিল্যাক্স মুডে সিগারেট টান দিচ্ছে। সামনে এতগুলো গণ্যমান্য ব্যক্তি বসে আছে, তাতে তার কিছুই এসে যায় না। ছেলের কর্মকাণ্ড নায়েব মোটেও লজ্জিত লজ্জা পায় না। ছেলের এই অ্যাটিটিউড তার ভালো লাগে। বৈঠক প্রায় শেষের পথে। সকলেই আশায় আছে নয়নের মুখ থেকে কিছু শোনার, তার কি মতামত বা কি পরিকল্পনা। কিন্তু এই ছেলে সিগারেট খেতেই ব্যস্ত, কথা বলবে কি? রংপুর জেলা থেকে নায়েব তালুকদার দলের হয়ে যে এমপি পদে দাঁড়াচ্ছেন তার নাম ইমতিয়াজ আহমেদ। সে বলে ওঠে, মিস্টার নওয়ান রিশাদ মুস্তালিন, আপনার কি বক্তব্য? নওয়ান সিগারেটের শেষ টান দিয়ে সেটা ছুঁড়ে মারে দূরে। তারপর নাক মুখ দিয়ে ধোঁয়া ওড়াতে ওড়াতে জবাব দেয়, কিছু ছেলেদের টার্গেট করুন, তাদের পিছনে টাকা ঢালুন, সুস্থ নির্বাচন হবে না, ভোট কেটে জয়ী হতে হবে আমাদের। নয়নের এমন কথায় সকলেই অবাক হয়, কি বলছে এই ছেলে? আরেকজন বলে ওঠে, কিন্তু এটা তো অন্যায়। নয়ন দাঁড়িয়ে পড়ে, রাজনীতি করবেন আর অন্যায় করবেন না, ব্যাপারটা এমন হলো না যে আমি নেশা করব কিন্তু হারাম খাবো না। আরে শালা, মদটাই তো হারাম।
আর কেউ কিছু বলার সাহস পায় না। বল্টু নওয়ানের পাশে দাঁড়িয়ে ছিল। সে আরেকটা সিগারেট এগিয়ে দেয় নওয়ানের দিকে। দেশলাই দিয়ে আগুনও জ্বালিয়ে দেয়। নওয়ান সিগারেট টান দিয়ে বলে, যারা অন্যায় করতে চান না তারা দল ছেড়ে দিন, আমি নতুন লোক নিয়ে নিব। নওয়ান মানে অন্যায়, অন্যায় মানে নোয়ান। যে শালা ন্যায়ের জ্ঞান দিতে আসবে তাকে কেটে টুকরো টুকরো করে ফেলবো, মাইন্ড it. নিজের কথা শেষ করে বড় বড় পা ফেলে মন্ত্রিসভা থেকে বেরিয়ে যায় নওয়ান তালুকদার। ঘাম ঝরে গিয়েছে সকালে সকলের। নায়েব সকলকে ঠান্ডা করার উদ্দেশ্যে বলে, আমার ছেলে একটু বেপরোয়া, সে বরাবরই স্পষ্ট ভাষায় কথা বলতে পছন্দ করে। আপনারা কিছু মনে করবেন না, আমি আছি তো, কোনো টেনশন নেই। নির্বাচনের আমেজ গোটা মানিকগঞ্জ শহর জুড়ে ছড়িয়ে পড়েছে। পোস্টার, রেলিং, মাইক্রোফোন দিয়ে মাইক্রোফোন দিয়ে প্রচারণা সবকিছু মিলিয়ে বিশৃঙ্খলা পরিবেশ। অন্তত নূপুর সেটাই মনে হয়। গোটা বছর এমপি কিংবা বড় বড় মানুষদের দেখা যায় না। এলাকায় মানুষদের সুবিধা অসুবিধা কোনো কিছুই তাদের পাত্তা নেই। কিন্তু নির্বাচনের আগ মুহূর্তে ঘন ঘন গণ্যমান্য ব্যক্তিদের মুখ দেখা যায়। এই যেমন এবার ভোটে দাঁড়ানো আয়ুব হোসেন। আয়ুব হোসেন সফল বিজনেসম্যান। গোটা মানিকগঞ্জ শহর জুড়ে তার বেশ নামডাক। ধনীদের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে। মানুষজন তাকে শুধু ছবিতেই দেখে এসেছে, কিন্তু নির্বাচন আসার পর থেকে সেজন্য সাধারণ মানুষ হয়ে গিয়েছে। সে যেন সাধারণ মানুষ হয়ে গিয়েছে। রোদ বৃষ্টি কোনো কিছুই তোয়াক্কা না করেই সাধারণ মানুষদের সঙ্গে কথা বলছে। সেদিন তো একটা রিক্সাওয়ালাকে জড়িয়ে ধরল, নূপুরের বেশ হাসি পেয়েছিল। আজকে যাদের জড়িয়ে ধরছে, ভোটটা হয়ে গেলে জীবনেও তাদের খোঁজ নেবে না। তালুকদার বাড়ি থেকে নূপুর চলে এসেছে এক মাস হয়ে গেল। এক মাস নওয়ানের কোনো খোঁজ নেই, আর না অনুর খোঁজ পেয়েছে। সাফিন পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে অনুকে। নূপুর হাল ছেড়ে দিয়েছে। আর হয় নয় আর হয়তো পাওয়া যাবে না তার বন্ধুকে। অনুর গল্প এখানেই শেষ। কিন্তু সাফিন বিশ্বাস করে অনুকে খুঁজে পাওয়া যাবে। পৃথিবীর যেই প্রান্তেই থাকুক, সাফিন তাকে ঠিক খুঁজে বের করবে। মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজে আজকে একটা প্রোগ্রাম রয়েছে। বিশিষ্ট শিল্পপতি এবং চলমান শিক্ষামন্ত্রী নায়েব তালুকদার এবং তার একমাত্র রাজপুত্র নওয়ান তালুকদার তাদের তাদের সঙ্গে আয়ুব হোসেন উপস্থিত হবেন দেবেন্দ্র কলেজের মাঠ প্রাঙ্গণে। বরাবর এরকম সভা মানিকগঞ্জ বিজয় মেলায় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। তবে এবার দেবেন্দ্র কলেজের মাঠটাকেই বেছে নেওয়া হয়েছে। গত চার পাঁচ দিন যাবৎ সুন্দর করে সাজানো হয়েছে কলেজটাকে। আজকে সকাল থেকে মানুষের ভিড় যেন লেগে রয়েছে। এই যে আর এক মা এই যে আর মাত্র কিছুক্ষণ পরে এখানে উপস্থিত হবেন তারা।
ইতিমধ্যে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে চলে এসেছে। এই খবরটা যেন মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে। চারদিক থেকে মানুষ এসে ভিড় জমিয়েছে কলেজের মাঠে। নূপুরকেও আজকে কলেজে আসতে হয়েছে। বিশাল বড় দায়িত্ব তার ঘাড়ে। নূপুর, মিথি, রাশিমা, রামিসা এবং সাইমা সকলে শাড়ি পরে এসেছে। কলেজের পক্ষ থেকে ফুল দিয়ে আমন্ত্রণ জানাতে হবে মন্ত্রী এবং তার ছেলেকে। বেজায় বিরক্ত নূপুর। শুধু প্রিন্সিপালের কথা ফেলতে পারল না বলে গোলাপি রঙের শাড়িতে নিজেকে সং সাজিয়েছে। এই মুহূর্তে হাতে একগুচ্ছ গোলাপ বুকে নিয়ে দাঁড়িয়ে আছে কলেজের গেটের সামনে। মিনিট পাঁচ বেরোতেই পরপর দশ বারোটা গাড়ি এসে থামল কলেজের সামনে। কলেজের সামনে থাকা ছোট্ট রাস্তাটা মন্ত্রীদের গাড়ি দিয়েই ভরে যায়। অনেকগুলো পুলিশ, কিছু সংখ্যক দেহরক্ষী এসে তাদের সঙ্গে। সকলের হাতে বন্দুক, যেন মন্ত্রী এবং মন্ত্রীর ছেলের দিকে কেউ তাকালে তাদের গুলি করে খুলি উড়িয়ে দিবে। গাড়ির দরজা খুলে আগে পুলিশ এবং বডিগার্ড বের হয়। তারপর নায়েব তালুকদারের ব্র্যান্ডের দামি গাড়িখানা দরজা খুলেন একজন পুলিশ। প্রথমে বেরিয়ে আসেন নায়েব। বয়স পঞ্চাশ ছুঁয়েছে, কিছু সংখ্যক চুল পাক ধরেছে, তবুও বেশ সুদর্শন দেখতে সে। সাদা রঙের পাঞ্জাবিতে বেশ মানিয়েছে। নায়েবের পেছনে নোয়ানও গাড়ি থেকে নামে। গভীর মনোযোগে ফোন দেখতে ব্যস্ত সে। নায়েব ছেলের ডান হাতটা মুঠোয় করে ধরে সামনে এগোতে থাকে, যেন তার ছেলে একটা ছোট্ট বাচ্চা। বল্টুকেও দেখা যায় নেতা সাহেবের পেছনে। নূপুর মন্ত্রীর ছেলের মুখপানে তাকিয়ে আছে। বহুদিন পর দেখল বলেই বোধহয় তাকে একটু দেখতে খুব সুন্দর লাগছে। অ্যাশ কালারের ব্র্যান্ডেড টি শার্ট তাকে একটু অদ্ভুত সুন্দর দেখাচ্ছে। বেলায় চোখ দুটোকে ঢেকে রাখা কালো সানগ্লাসটা যেন তার জন্যই বানানো হয়েছে, এতটাই পারফেক্ট মানিয়েছে। নূপুর শুকনো ঢোক গিলে চোখ নামিয়ে নেয়। মন্ত্রী এবং তার ছেলে কলেজের গেটের সামনে এসে সামনে এসে প্রথমেই নূপুরকে ফুল দিতে হবে। পেছন থেকে মোনালিসা ম্যাম নূপুরের কানে কানে বলে, ফুলগুলো এগিয়ে দাও আর welcome বলো। নূপুর একটু হাসার চেষ্টা করে ফুলগুলো এগিয়ে দেয় নোয়ানের দিকে। দুজনের চোখে চোখ পড়ে যায়। কালো সানগ্লাসের আড়াল থেকে নোয়ান একটু দেখে নূপুরকে। তারপর হঠাৎ ঠাস করে নূপুরের গালে একখানা থাপ্পড় বসিয়ে দেয় নোয়ান। সকলেই স্তব্ধ হয়ে যায়। বাকি মেয়েগুলো দুপা পিছিয়ে যায়। নূপুর গালে হাত দিয়ে নোয়ানের মুখপানে তাকিয়ে থাকে কিছু মুহূর্ত। নায়েব তালুকদার নোয়ানের হাতখানা চেপে ধরে বলে, কি হচ্ছে? এটা পাবলিক প্লেস। থোড়াই কেয়ার করল বাপের কথাই। সে নূপুরের দিকে আঙ্গুল তাক করে বলে, পাঁচ মিনিটের মধ্যে এখান থেকে চলে যাবা। বল্টু, ওকে এখান থেকে বের কর। অশ্রুসিক্ত নয়নে নোয়ানকে এক পলক দেখে এক দৌড়ে চলে যায়। কলেজের ভিতরে ঢুকে ম্যানেজমেন্টের ডিপার্টমেন্টের দিকে চলে যায়। নূপুরের চলে যাওয়া দেখে নোয়ান।
দেবেন্দ্র কলেজের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের পুরোটাই ফাঁকা। সকাল সকলে মন্ত্রী এবং তার ছেলেকে দেখতে ব্যস্ত। এদিকে কারো আসার সময় নেই। নূপুর ফাঁকা দেখে একটা ক্লাসে ঢুকে পড়ে। ধপাস করে দরজা লাগিয়ে চিৎকার করে কেঁদে ওঠে। বারবার অসম্মানিত হতে হতে নিজেকে কেমন মূল্যহীন মনে হয়। এই মানুষটিকে নিয়েই নূপুর ভাবে। একটা মাস না দেখতে পেয়ে কেমন ছটফট করেছিল। প্রতি রাতে এই মানুষটার ফেসবুক আইডি সার্চ করে তার পিকচার দেখত। কি হয়ে গেল নূপুরের? নিজেকে হারিয়ে ফেলল একটা বেপরোয়া হার্টলেস খারাপ মানুষের মাঝে, যে শুরু থেকে এ পর্যন্ত তাকে শুধু অসম্মান করেই এসেছে। নিজের লক্ষ্যভ্রষ্ট হয়ে গেছে সে। কি করার স্বপ্ন ছিল আর এখন কি করছে? ছি নূপুর। একে একে সকলে ছোটখাটো বক্তব্য শেষ করে। কি শ্রুতি মধুর তাদের কথা বলার ধরন, যেন জনগণের জন্য নিজেদের উৎসর্গ করতে প্রস্তুত তারা। ভোটে জয়ী হলে মানিকগঞ্জ শহরটাকে সুইজারল্যান্ড বানিয়ে দেবে। সাধারণ জনগণ তাদের বক্তব্য শুনে হাততালি দিতে থাকে। অবশ্য তারা বক্তব্য শুনছে কিনা কে জানে। সকলের নজর আটকে আছে নোয়ান তালুকদারের দিকে। পায়ের উপর পা তুলে আয়েশি ভঙ্গিমায় বসে আছে সে। দুই ভুরু আড়াআড়িভাবে কুঁচকে গম্ভীর মনোযোগে ফোন দেখছে। ঠোঁটের ভাঁজে সিগারেট। তার সিগারেটের টান দেওয়ার দৃশ্যটা একটা আর্ট। শত শত রমণী পাগল হওয়ার জন্য যথেষ্ট। সিগারেটের একটু ছাই নওয়ানের টি শার্ট টি শার্টে লেগে যায়। নায়েব তালুকদার খুবই যত্ন সহকারে টি শার্ট হাতে ছুঁয়ে টুকু মুছে দেয়। টি শার্ট হতে ছাইটুকু মুছে দেয় এবং বাতাসে একটু এলোমেলো হয়ে যায় চুলগুলো খুব যত্ন সহকারে ঠিকঠাক করে দেয়। সাধারণ জনগণের হৃদয়ে দাগ কেটে যায় এই দৃশ্যখানা। বাবা তো বাবাই, সে ধনী হোক বা দরিদ্র, সন্তানের কাছে সে সর্বদাই সুপার হিরো। বাবাদের কাছে সবকিছুর আগে তার সন্তান। তবে যে বাবারা প্রচণ্ড পরিশ্রম করে জীবিকা নির্বাহ করে তারাও সন্তানদের ভালোবাসে, কিন্তু প্রকাশ করতে পারে না। কি করে দুই টাকা রোজগার করবে, কিভাবে সন্তানদের মুখে খাবার তুলে দেবে, এসব ভাবতে ভাবতেই তাদের সময় চলে যায়। কখন একটু ভালোবাসে বাচ্চাদের সাথে সময় কাটাবে। আবির ছিল ভিড়ের মধ্যে, কিছু ছেলেদের সঙ্গে মিশে। এই ছেলেগুলো শিক্ষামন্ত্রীর হায়ার করা। এত বডিগার্ড পুলিশ থাকার পরেও নায়েব তালুকদার চিন্তিত। সেজন্য তার ছেলেপুলেদেরও এখানে উপস্থিত থাকতে বলা হয়েছে। নির্বাচনের আগে কোনো ভুল ত্রুটি করা চলবে না। আবিরের খুব খারাপ লাগে। সেও তো ছেলে, তাকেও তো জন্ম দিয়েছে, তাহলে তার জন্য ভালোবাসা বরাদ্দ নেই কেন? কেনই বা তাকে ভালোবাসা যায় না? মায়ের কাছে শতবার প্রশ্ন করেছে সে, তবে তিনি জবাব দেয়নি, এড়িয়ে গিয়েছে। এই যে যেমন এখন মানিকগঞ্জ ছেড়ে রংপুর গিয়ে বাসা ভাড়া করে থাকছে। আবিরও গিয়েছিল সাথে, কিন্তু গতকাল রাতে নায়েব তালুকদার কল করে আসতে বলেছে।
আবিরের চোখের কোণে অশ্রু জমে, অতি গোপনে চোখ মুছে হাসি মুখে দাঁড়িয়ে থাকে। সকলের বক্তব্য দেয়া ইতিমধ্যেই শেষ। এবার সকলে আবদার করেছে তারা নয়নের থেকে একটা গান শুনতে চায়। বলা বাহুল্য, সকলে নয়ন তালুকদারের গানের ফ্যান। গর্বে নায়েব তালুকদারের বুকটা ফুলে ওঠে। তার ছেলের গানের গলা অপূর্ব। মহান আল্লাহ তাআলা তার ছেলেটাকে খুবই যত্ন সহকারে সৃষ্টি করেছে। মাশাআল্লাহ, সব দিক থেকে পারফেক্ট সে। এমন রাজপুত্র শুধু বাংলাদেশে নয়, গোটা বিশ্বতে খুঁজে পাওয়া ভার। এটাই ভাবে নায়েব তালুকদার। বল্টু কোথা থেকে একটা গিটার জোগাড় করে নিয়ে আসে, সেটা নয়নের দিকে বাড়িয়ে দিয়ে বলে, ভাই মেলাদিন হয়ে গেল আপনার গান শুনি না, গাইয়া ফেলান একখানা গান। নয়ন ফোন বন্ধ করে পকেটে পুরে ঠোঁটের ভাঁজে থাকা সিগারেটটা ফেলে দিয়ে গিটার হাতে নেয়। দুই হাতের কায়দায় টুংটাং আওয়াজ তোলে। হাজার হাজার মানুষ উপস্থিত রয়েছে এখানে। মানুষ বেশি বেশি শোরগোল একটু তো হবেই, তবে গিটারের আওয়াজ সকলে সাইলেন্ট মোডে চলে যায়। নয়ন চোখ দুটো বন্ধ করে মধুর সুরে গেয়ে ওঠে, এ বুকে এত প্রেম, তার চোখে ঘৃণা, চাই না শুনতে সে এই বুকের কান্না, আমি চোখের বালি, কি করে তাকে বলি, এই বুকে কি বেদনা, বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না, কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না। সকলে গম্ভীর মনোযোগ নয়নের গান উপভোগ করে। নুপুরের কানে পৌঁছে যায় এই সুর। সেও আঁখি পল্লব বন্ধ করে গান শোনে, হারিয়ে যায় শ্রুতিমধুর মন ভালানো বিরহের গানে। ভুলে যায় কিছু মুহূর্তে আগে খাওয়া থাপ্পড় থাপ্পড়ের কথা। নিজেও ঠোঁট নাড়িয়ে একটু অধর সুর মেলায়। গান শেষ হতেই হাততালির আওয়াজ চারদিকে মুখরিত হয়। চাপা গুঞ্জন শুরু হয় সমাবেশে। নয়ন তালুকদার এমন বিরহের গান কেন গাইল? সকলের জানা মতে তার জীবনে তো কোনো দুঃখ থাকার কথা না। হ্যাঁ, মাসখানেক আগে চেয়ারম্যানের মেয়েকে জোর করে বিয়ে করেছিল সে, এবং চার পাঁচ দিন পরেই সেই বিয়ে ভেঙে দিয়েছে, সেই বিয়েও ভেঙে দিয়েছে। আজকে প্রাক্তন স্ত্রীকে সকলের সামনে থাপ্পড় কেন মারল? আর কেনই বা এমন বিরহের গান গাইল? তবে কি প্রাক্তন স্ত্রীর বিরহে ব্যথিত মন্ত্রীর ছেলে? স্বয়ং মন্ত্রী সবার আয়োজন করেছে, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা তো থাকবে না, ব্যবস্থা থাকবে না, সেটা কি হয়? ভরপুর বিরিয়ানি খাওয়ানোর ইচ্ছে সবাইকে। নয়ন স্টেজ স্টেজ থেকে নেমে হাঁটতে হাঁটতে কলেজের ভিতর ঢুকে পড়ে। তার পেছন পেছন বল্টু সহ আরো কয়েকজন যায়। মূলত মন্ত্রীর ছেলেকে প্রোটেকশন দেওয়ার জন্য তারা সঙ্গে গিয়েছে। ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টটা একটু বেশি সুন্দর। দুপাশে দুটো বড় বিল্ডিং, একটা তিনতলা এবং অপরটা দুইতলা। সামনের ভিতর সামনে বিভিন্ন ফুল গাছ এবং কলেজের চত্বর।
বিশাল বড় বটগাছও রয়েছে। বল্টু বলে, ভাই আপনি এদিকে আসলেন যে? নয়ন জবাব দেয় না। হাতে থাকা ফোনখানা পকেটে পুরে একটা সিগারেট ঠোঁটের ভাঁজে গুঁজে নেয়। শেষ এই একটা সিগারেটই ছিল পকেটে। ব্যানসন সিগারেটের খালি প্যাকেটটা ছুঁড়ে ফেলে দূরে। তারপর বল্টুর দিকে তাকাতেই বল্টু আগুন জ্বালিয়ে দেয় সিগারেটে। নয়ন মনের সুখে টান দেয়। তারপর সবাইকে উদ্দেশ্য করে বলে, এখানে ওয়েট করো সবাই, আমি পাঁচ মিনিটে আসছি। নয়ন সামনে এগোতে যেতেই দেখতে পায় আঁচল দিয়ে চোখ মুখ মুছতে মুছতে এদিকে এগিয়ে আসছে নূপুর। বল্টু আঙুল তাক করে জোর জোরে বলে ওঠে, ভাই ওই যে দেখুন ভাবি আসছে। নূপুরও শুনতে পেয়েছে বল্টুর কথা। সে তাতে দাঁত চেপে এগিয়ে আসে। নয়নের দিকে আঙুল তুলে বলে, আমাকে থাপ্পড় দেওয়ার সাহস হয় কি করে? কি ভাবেন নিজেকে? সবসময় সব জায়গায় ইনস্টল সবসময় সব জায়গায় ইনসাল্ট করবেন? আমি মানুষ না? নয়ন পকেটে দুই হাত পুরে সোজা হয়ে দাঁড়ায়। নাক মুখ দিয়ে ধোয়া ওড়াতে ওড়াতে বলে, আঙ্গুল নামিয়ে কথা বলো। নূপুর সত্যি আঙুল নামিয়ে নেয়। চারিপাশে নজর বুলিয়ে সবাইকে এক পলক দেখে। তারপর সে দূরে গিয়ে সরে গিয়ে দুপা পিছায়। বল্টু, ওকে ওর বাসায় দিয়ে আয়, আমি একাই যেতে পারবো। I know, তবুও বল্টু সাথে যাবে। নূপুর আরও কিছু বলার জন্য প্রস্তুতি নেয়, কিন্তু তাকে বলতে না দিয়ে নয়ন পুনরায় বলে, স্টপ your mouth, যাও। নূপুর নয়নকে এক পলক দেখে বড় বড় পা ফেলে চলে যায়। পেছন পেছন বল্টুও দৌড় দেয়। এক মাস পরে বাড়ি ফিরবে নোয়ান। তালুকদার বাড়ি মেতে উঠছে অন্যরকম সাজে। আমিনা বেগমের খুশি যেন ধরছে না। ছেলে যা যা খেতে ভালোবাসে সবকিছু নিজের হাতে রান্না করেছে। ছেলের ঘর গুছিয়ে জামা কাপড় ঠিকঠাক করে রেখেছে। দুপুর হওয়ার আগেই সব কাজ শেষ করে বাড়ির মেন দরজার সামনে দাঁড়িয়ে আছে। তার কলিজাটা ছটফট করছে, কখন দেখবে রাজপুত্রকে। একটা মাস দেখেনি। চোখ দুটো যেন তৃষ্ণার্ত কাকের মতো এদিক ওদিক ছোটাছুটি করছে এক পলক দেখার লোভে। আমিনার বাচ্চা ছেলেটির নাম রেখেছে আয়েশা আয়াস। সে এখন অনেকটাই সহজ হয়ে গিয়েছে। মীরা, স্নেহ স্নেহা সবাই তাকে আদর করে। আয়াসও আমিনার সঙ্গে দাঁড়িয়ে আছে। এমন মুহূর্তে তালুকদার বাড়ির গেট দিয়ে পরপর চার পাঁচটা গাড়ি ঢোকে। গার্ড সহ নায়েব তালুকদার গাড়ি থেকে বেরিয়ে আসে। শুধু দেখা মেলে না নয়ন তালুকদারের। আমিনা যেন হতাশ হলো। চাতক পাখির ন্যায় নজর ঘুরিয়ে ছেলেকে খুঁজতে থাকে। নায়েব যেন বুঝলো আমিনার মনের কথা। সে বাসায় ঢুকতে ঢুকতে বলে, আব্বা টাউনে রয়ে গেছে, একটু পরে চলে আসবে, তুমি আপসেট হইও না। আশ্চর্যজনক ঘটনা হচ্ছে নায়েব তালুকদার আয়াসের চুলের ভাঁজে হাত বোলায়, হাতে থাকা চকলেটের বক্স এগিয়ে দেয় বাচ্চাটির দিকে। আমিনা অবাক না হয়ে পারে না, ফ্যালফ্যাল নয়নে শুধু তাকিয়ে থাকে।
বদলে গেছে স্নেহা, পুরোপুরি বদলে যাওয়া যাকে বলে। এখন আর সে কক্ষ থেকে বের হয় না, কারোর সঙ্গে কথাও বলে না, পড়ালেখা ছেড়ে দিয়েছে, কলেজে যেতেও ইচ্ছা করে না। ওই মাঝে মধ্যে একটু বেউথা ব্রিজে যায় নূপুরের সঙ্গে দেখা, সেটাও আবার খুব সকালে, যাতে মানুষের ভিড়ভাট্টায় না পড়তে হয়। দুজনের বেশ বন্ধুত্ব হয়ে গেছে। স্নেহার একাকিত্ব জীবনের একমাত্র সঙ্গী নূপুর। সেও নয়নের মতো নূপুরকে চাঁদ নামেই ডাকে। শুধু হৃদয়ের জমানো দুঃখগুলো কেউ কারো সঙ্গে শেয়ার করতে পারে না। আজকে নয়ন বাড়িতে ফিরবে জানে না স্নেহা। স্বভাবসুলভ কক্ষে বন্দী ছিল গোটা দিন। কয়েকখানা উপন্যাসের বই শেষ করেছে। আগে সে ভাবত, কি আছে উপন্যাসে, কেন মানুষ রাত জাগে, সময় নষ্ট করে বইয়ের মুখ গুজে থাকে, কি সুখ পায় তারা। তবে এখন বুঝতে পারে একাকিত্বের বিভোর মানুষদের একমাত্র সঙ্গী এই উপন্যাস। মন ভাঙা মানুষগুলোর একমাত্র শান্তির জায়গা শুনশান নীরবতা, বইয়ের মুখ ডুবিয়ে বসে থাকা, উপন্যাসের কিশোর চরিত্রের মধ্যে নিজেকে খুঁজে বেড়ানো। স্নেহাও সেটাই করে। মা কিছু মুহূর্ত আগে এক কাপ চা দিয়ে গিয়েছে। তিনিও এখন স্নেহার সাথে কথা বলে না। বলেই বা কি করবে, বলবেই বা কি করে, মেয়ে যে তার কথা শোনে না। অবশ্য এসব নিয়ে স্নেহার আফসোস নেই, কাউকে লাগে না তার। একাকিত্বই সুন্দর, ভয়ঙ্কর সুন্দর। চায়ের কাপে চুমুক দিয়ে স্নেহার ফোন বেজে ওঠে। বড় বোন সিনথিয়ার কল করেছে। বোনের সঙ্গে বন্ধুত্বসুলভ সম্পর্ক নয় তার। ভাই বোনদের মধ্যে আলাদা একটা সম্পর্ক থাকে না, কিছুটা খুনসুটি, দুষ্টুমি, হৈহুল্লোড়। এরকম সম্পর্ক তাদের তিন ভাই বোনদের মধ্যে কখনোই ছিল না, থাকবেই বা কি করে? কেউ কাউকে ঠিকঠাক কাছেই পায়নি কখনো। স্নেহা কলখানা রিসিভ করে। ওপাশ থেকে সিনথিয়া বলে, কেমন আছো তুমি? ভালো আছি, তুমি? ফাইন। পড়ালেখা বাদ দিয়েছো শুনলাম। মাথায় ধরে না? মাথায় ধরে না। নিজেকে এত চাপ দিলে কি করে মাথায় ধরবে? সহজ কথা বুঝতে কেন পারছো না? নয়ন ভাইয়া তোমার নয়, তাকে মাথা থেকে বের করো। প্রচন্ড রাগ হয় স্নেহার। সবাই একই কথা বলে, স্নেহা কি নয়নকে পাওয়ার জন্য পাগলামি করেছে, নাকি ভিলেন হয়ে গেছে, শুধু মানুষটাকে ভালোবেসেছে আর সরল মনে সবাইকে বলেছে? এটাই কি তবে তার দোষ ছিল? ওয়ান সাইড লাভ কি তবে এতটাই খারাপ? কল কেটে দেয় স্নেহা। ফোনখানা ছুঁড়ে মারে দেওয়ালে। মুহূর্তে এক মাস আগে কিনা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দেওয়ালে বাড়ি খেয়ে ফ্লোরে পড়ে যায়। ডিসপ্লে তো ভালোই আঘাত পেয়েছে, তবে ভাঙেনি, ভেঙে গুঁড়িয়ে যায়নি। স্নেহা দুই হাতে নিজের চুলগুলো খামচে ধরে হু হু করে কেঁদে ওঠে। গোটা দুনিয়া বলে সে আমার নয়। আরে আমি সবাইকে কেমনে বোঝাই শরীর না ছুঁয়েও ভালোবাসা যায়।
একটু থেমে কাপা স্বর আবার বলে, আমাকে কেউ বুঝল না, কে একটু মাথায় হাত বুলিয়ে বলল না কিছু হয়নি, জীবন ছোট, তুমি মানিয়ে নিতে শেখো। নাই বা তোমার হলো, তাকে সারা জীবন দেখতে পাবে, এটাই বা কম কি? একটা জীবন তো তাকে দেখেই কাটিয়ে দাও। কেউ বুকে জড়িয়ে বলে না তুমি ভালো আছো তো, কেউ কি কাদার জন্য তার কোলটা এগিয়ে দেয় না। আমার যে কত কষ্ট হয়, কি যে দুঃখের জীবন অতিবাহিত করছি। তাকে পাইনি বলে আমি যতটা আঘাত না পাই, সে আমার নয় এটা ওনাদের থেকে শুনলে আমার দুঃখ দ্বিগুণ বেড়ে যায়। এই সামান্য কথাটা কেউ বুঝল না, কেউ জানল না আমি মরে গেছি। ইসনার মনটা মরে গেছে, শুধু শরীরখানা জীবিত। এক মাস পরে অভিও মানিকগঞ্জ এসেছে, কোনো কাজে নয়, নূপুরকে এক পলক দেখার জন্য। সেইবার শুধু একটু দেখা পেয়েছিল, মেয়েটার সঙ্গে কথা বলা হয়নি। তবে আজকে প্রস্তুতি নিয়ে এসেছে, কথা না বলা পর্যন্ত মানিকগঞ্জ থেকে নড়বে না, কিছুতেই না, কোনো মতেই না। মানিকগঞ্জ স্বাধীনতার চত্বর এবং শিশু পার্কের মাঝের রাস্তাটাকে খালপাড় বলা হয়। টাউন বা বাস স্ট্যান্ড থেকে আসা অটো বা রিকশাকে দাঁড় করিয়ে তবেই বেউথা ব্রিজ যেতে হয়। প্রতিদিনের ন্যায় আজকে নূপুর খাল পার করে এসে দাঁড়ায়। প্রচণ্ড রোদে নূপুরের মুখখানা লাল হয়ে গেছে। পেছন থেকে বল্টু অনবরত বলছে, ভাবি, ভাই আপনাকে গাড়িতে যেতে বলেছে, দয়া করে উঠুন, না হলে ভাই খুব বকবে আমারে। সেই দিকে নূপুর পাত্তা দিচ্ছে না, সে দৃষ্টি ঘুরিয়ে ঘুরিয়ে অটো খুঁজতে ব্যস্ত। তখনই কালো রঙের একটা গাড়ি এসে থামে নূপুরের সামনে। গাড়ির জানালায় থাকা কালো গ্লাস সরাতেই অভির মুখখানা দেখতে পায় নূপুর। বরাবরের মতোই ঠোঁটের কোণে মিষ্টি হাসি ঝুলে আছে। নূপুর, আমার সাথে যাবে? তোমাদের বাসায় যাচ্ছি। অদ্ভুত আবদার, এভাবে বলতে পারত গাড়িতে এসো, কিন্তু লোকটা অধিকার ফলাতে পছন্দ করে না, সবসময় অনুমতি নিবে। এই দিকটাই নূপুরের খুব ভালো লাগে। এমনই তো হওয়া উচিত, সম্পর্কের আগে আমরা সবাই মানুষ, আমাদের আলাদা আলাদা মতামত বা ইচ্ছে থাকতে পারে, সেজন্য অনুমতি নেওয়ার অতীব জরুরি। সবসময় অধিকার ফলাতে হয় না। নূপুর দুপা এগিয়ে যায়। অভি বুঝতে পারে মেয়েটা তার সঙ্গে যাবে, সেজন্য তাড়াহুড়া করে গাড়ির দরজা খোলে। তোমার কি আমার পাশে বসতে সমস্যা আছে? না হলে আমি ড্রাইভারের পাশে গিয়ে বসবো। নূপুর মৃদু হেসে দুদিকে মাথা নাড়ায়, মানে তার সমস্যা নেই। তারপর গাড়িতে বসে পড়ে। অভির মুখে একরাশ প্রশান্তি ছড়িয়ে পড়ে। বল্টু তখনই ছোটে নয়নের কাছে। নয়ন ছেলেদের উদ্দেশ্যে কিছু বলছিলেন, তাদের টাকা পয়সা দিচ্ছিল। দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, ব্যাস নির্বাচন ঠান্ডা। তোমরা তোমাদের কাছে কাজে লেগে পড়ো, বাকি সবটা আমি দেখে নিব। বল্টু নয়নের পাশে দাঁড়িয়ে কানের কাছে ঠোঁট নিয়ে ফিসফিস করে বলে, ভাই জরুরি কথা আছে। নয়ন সবাইকে চলে যেতে বলে, তারপর নিজের এসি গাড়িতে উঠতে উঠতে বলে, বল্টু ড্রাইভারের পাশে বসে। ভাবি প্রধানমন্ত্রীর ছেলের গাড়িতে বসেছে। ছেলেটা ভাবিকে দেখে হাসতেছিল। আমার মনে হয়েছে উনি ভাবিকে পছন্দ করে। বল্টুর কথা শুনতে পায় নোয়ান। চোখ দুটো বন্ধ করে সিগারেটে টান দিতে দিতে মনোযোগ দিয়েই শুনছে, তবে প্রতি উত্তরে কিছু বলে না, যেন উত্তর দেওয়ার থেকে এই মুহূর্তে সিগারেট খাওয়াটা বেশি জরুরি। বল্টু যেন হতাশ হলো এমন নয়নে তাকাই নয়নের দিকে, বিড়বিড় করে বলে, বউ আর জামাইয়ের যে কি হয়। বল্টু, তুই এসব বড়লোকি কারবার বুঝবি না। অনবরত বেজে চলছে অভির ফোনখানা। কাউকে কিছু না জানিয়ে সে মানিকগঞ্জ চলে এসেছে। সামনে নির্বাচন, বিপক্ষ দল যখন তখন অ্যাটাক করতে পারে। অভিককে বারবার বলা হয়েছে সিকিউরিটি ছাড়া বাড়ির বাইরে বের হওয়া যাবে না, তবে অভি সে কথায় পাত্তা দেয় না। এই যে এই মুহূর্তে অতিরিক্ত ফোন বাজায় বিরক্ত হয়ে ফোনখানা বন্ধ করে ফেলে। নূপুর সেটা লক্ষ্য করে এবং বলে, ইম্পর্টেন্ট কল হতে পারে। অভি যেন অপ্রস্তুত হয়ে পড়ল। জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে বলে ওঠে, ও ওই বাসা থেকে কল এসেছে। অভিকে তোতলাতে দেখে নূপুর ভ্রু কুঁচকে ফেলে এবং বলে, are you okay? Pocket থেকে রুমাল বের করে অভি। এসি গাড়িতেও দরদর করে ঘামছে, কোনো মতে নিজেকে শান্ত করতে পারছে না। শখের নারীর পাশে বসে থাকলে অবশ্যই নিজেকে শান্ত রাখা যায় না। নূপুরকে এভাবে তাকিয়ে থাকতে দেখেও অভির নার্ভাসনেস আরও বেড়ে যায়। সে শুকনো ঢোক গিলে বলে, ঠিক আছি আমি। নূপুর আর কিছু বলে না, জানালা জানালা দিয়ে বাইরে তাকায়। এই রাস্তা দিয়ে যতবার আসা যাওয়া করে ততবারই সে তালুকদার বাড়ির পানে তাকিয়ে থাকে। উঁচু বিল্ডিংটার দুই তলার উত্তর দিকে নওয়ান তালুকদারের কক্ষ। বেওথা রাস্তা থেকে স্পষ্ট দেখা যায় সেই কক্ষের ব্যালকনিটা। ফুলের গাছগুলো নেতিয়ে পড়েছে, পড়বে না, গাছগুলোর মালিক যে বাসায় নেই, কে যত্ন করবে? নওয়ান বাসায় না থাকলে রেবেকা খালা পাখা গজিয়ে যায়, কোনো কাজে মন থাকে না তার। ভাবতে ভাবতে মুচকি হাসে নূপুর। দীর্ঘশ্বাস ফেলে নজর ফিরিয়ে নেয়, মনে মনে বলে, আমার মনে আপনার জন্য ভালোবাসা নেই নওয়ান, আছে একরাশ ঘৃণা। অতি তাড়াতাড়ি আপনাকে আর আপনার পরিবারকে ধ্বংস করে দিব আমি, করবই। বেওথা ব্রিজটা পার হতেই তাদের বাড়ি দেখা যায়। গাড়ি থামতেই সবার আগে নূপুর নেমে পড়ে। অভির সঙ্গে কোনো কথা না বলে বাড়ির ভেতর ঢুকে পড়ে। নেহাল ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল। নূপুর নিজ কক্ষে যেতে যেতে নেহালকে উদ্দেশ্য করে বলে, ভাইয়া তোমার বন্ধু এসেছে, এগিয়ে আনো তাকে। নূপুর তার কক্ষে ঢুকে পড়ে। নেহাল টিভি বন্ধ করে বাইরে বের হয়। অভির সঙ্গে আলিঙ্গন করে তাকে ভেতরে নিয়ে আসে। ওই ওইবারের মতো আজকেও অনেক অনেক জিনিস নিয়ে এসেছে অভি। তার জন্য রাগ দেখাতেও।
ভোলা ভোলে না Nehal. Stop the car, হঠাৎ করে বলে ওঠে নোয়ান। সঙ্গে সঙ্গে ড্রাইভার গাড়ি থামিয়ে ফেলে। তাদের পেছনে থাকা গাড়িগুলোও থেমে যায়। স্বাধীনতা চত্বরের সামনে থাকা ফুল গাছের মাঝে ছোট্ট একটা কুকুরছানা বসে আছে। খুব বেশি অসুস্থ সে দেখেই বোঝা যাচ্ছে। নয়ন গাড়ির দরজা খুলে নেমে পড়ে। তার দেখা দেখি বাড়ি গাড়ি থেকে গার্ডরাও নেমে পড়ে। নয়ন এগিয়ে গিয়ে কুকুরছানাটির গায়ে হাত দিতে যায়, বাধা দেয় বল্টু। বলে বলে ওঠে, ভাই আমি নিচ্ছি, ওর গায়ে নোংরা লেগে আছে। নয়ন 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 ভয়ঙ্কর দৃষ্টিতে তাকায় বল্টুর পানে। বল্টু ভয় পেয়ে দুপা পিছিয়ে যায়। নয়ন কুকুরছানাটিকে কোলে নিয়ে পুনরায় গাড়িতে ফিরে আসে এবং ড্রাইভারকে আদেশ দেয় গাড়ি স্টার্ট করার জন্য। বাকি গার্ডরাও তাদের গাড়িতে ফিরে যায়। কিছু মুহূর্তের মধ্যে তালুকদার বাড়ির গেট দিয়ে সবগুলো গাড়ি প্রবেশ করে। এখনো আমিনা দরজার সামনে দাঁড়িয়ে আছে। থাকবে না? কতদিন হয়ে গেল তার কলিজার ছানাটাকে দেখে না। হৃদয়টা ছটফট করছে একটু দেখার জন্য। অবশেষে আমিনার অপেক্ষার প্রহর শেষ হয়। কুকুর ছানাটিকে কোলে করে গাড়ি থেকে নামে নোয়ান। মাকে দেখে মুচকি হাসে। ঠোঁটের ভাঁজে থাকা সিগারেট ফেলে দিয়ে মায়ের দিকে এগিয়ে যায়। এক হাতে জড়িয়ে ধরে তাকে। খুব যত্ন সহকারে চুমু খায় কপালে। আমিনা অনেক কথা বলতে থাকে। নোয়ানকে বড্ড ধৈর্যশীল দেখালো। চুপচাপ মায়ের সবগুলো কথা শুনতে থাকে। তারপর বলে, তোমার ছোট ছানা কোথায়? আয়াস ঘুমিয়েছে। আমিনা সেটা নোয়ানকে জানায় এবং জলদি ফ্রেশ হয়ে আসতে বলে, একসাথে খাবে ছেলের সঙ্গে। নয়ন বাধ্য ছেলের মতো মায়ের কথা মেনে নেয়, চলে যায় ফ্রেশ হতে। সবিতা তালুকদার আড়াল থেকে মা ছেলের এমন দৃশ্য দেখছিলেন। বড্ড হিংসে হয় তার। ছেলেকে মায়ের কাছ থেকে আলাদা করতে পারলে যেন বাঁচে। কিন্তু ওই বেপরোয়া নয়নকে বড্ড ভয় পায় সে, তাই তো ঠিকঠাক কোনো প্ল্যানিং করতে পারে না।